ঘরের বাইরে আবারও হার ধোনিদের। একানা স্টেডিয়ামে হলুদ জার্সির ঢল নামলেও জিততে পারল না টিম ইন ইয়েলো। ধোনির তিনশো দশ স্ট্রাইক রেটে করা রানে জল ঢেলে দিল লখনৌয়ের ব্যাটসম্যানরা। ব্যাট হাতে সিলেক্টরদের কাছে নিজের টি টোয়েন্টি বিশ্বকাপের জায়গা দাবি করে কেন কে এল রাহুল একানা স্টেডিয়ামকে মিনি চেন্নাই বললেন, জানলে অবাক হবেন আপনি। কিভাবে চেন্নাইকে একতরফাভাবে হারালো লখনৌ, আর নিজেদের হোম গ্রাউন্ডের বাইরে চারটির মধ্যে তিনটি ম্যাচে হেরে কি বললেন সিএসকে ক্যাপ্টেন ঋতুরাজ, জানতে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ অবধি দেখুন। আর আপনি যদি মহেন্দ্র সিং ধোনিকে ক্রিকেটের বেস্ট ফিনিশার মনে করে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দিন। এদিন নিজেদের ঘরের মাঠে টসে জিতে লখনৌ ক্যাপ্টেন কে এল রাহুল অতিথি সিএসকে টিমকে আগে ব্যাট করতে বলে। তবে ব্যাটে নেমে সিএসকে ব্যাটসম্যানরা আজ খুব একটা সফল হতে পারেনি। রবীন্দ্র জাদেজা সামলে খেলা চল্লিশ বলে সাতান্ন রানের ইনিংস ও মঈন আলীর কুড়ি বলে তিরিশ রানের ইনিংসের জোরে তারা সতেরো ওভারের মধ্যে একশো চল্লিশ রান তোলে। তবে শেষ দু ওভারের জন্য ব্যাট করতে নেওয়া মাহি মাত্র ন বল খেলে তিনশো এগারো স্ট্রাইক রেটে আঠাশ রান করলে সিএসকে কুড়ি ওভার শেষে ছয় উইকেটে একশো ছিয়াত্তর রান করে। লখনৌয়ের হয়ে ক্রুনাল পান্ডিয়া দারুণ তিন ওভার বোলিং করে মাত্র ষোলো রান দিয়ে দুটি উইকেট তুলে নেন। জবাবে একশো ছিয়াত্তর রান তাড়া করতে নেমে কোনো সুযোগই দেয়নি লখনৌয়ের ওপেনাররা। দুই ওপেনারই করেন অর্ধশতক, পার্টনারশিপ করেন একশো চৌত্রিশ রানের। আর তার ফলেই একতরফাভাবে নিজেদের ঘরের মাঠে ম্যাচ জিতে নিতে কোনো অসুবিধাই হয়নি লখনৌয়ের। লখনৌয়ের ক্যাপ্টেন আজ দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে তিপ্পান্ন বলে বিরাশি রানের ইনিংস খেলেন, দলকে ম্যাচ জিতিয়ে দেন। আর এই অসাধারণ ইনিংসের জন্য তিনি ম্যাচ সেরা নির্বাচিত হন। আর বলেন, স্টেডিয়ামে এত হলুদ দেখে যেন মনে হচ্ছে আমরা মিনি চেন্নাই খেলছি। আর মাহি ভাই ব্যাটে নামলে দর্শকদের আওয়াজে ও মাহি ভাইয়ের চাপে আমাদের বোলাররা বেশ ঘাবড়ে যাওয়ায় পনেরো থেকে কুড়ি রান তারা বেশি করতে পেরেছে। ঘরের বাইরে খেলা চারটি ম্যাচের মধ্যে তিনটিতে হেরে সিএসকে ক্যাপ্টেন ঋতুরাজ বলেছেন, আমরা ব্যাট হাতে ভালো শেষ করেছিলাম, মাহি ভাই শেষে নেমে ভালো ফিনিশ করছে, এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। তবে ইম্প্যাক্ট প্লেয়ার নিয়মের জন্য সবসময় পনেরো থেকে কুড়ি রান বেশি করা দরকার। এখানে এত হলুদ জার্সি দেখে খুব ভালো লাগছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা ম্যাচটা জিততে পারলাম না। একানা স্টেডিয়ামে এদিন যেন লখনৌয়ের থেকে সিএসকের হলুদ জার্সি বেশি দেখা যাচ্ছিল, যেটা আমরা সবাই জানি একমাত্র আমাদের প্রিয় মহেন্দ্র সিং ধোনির জন্য। আর মাহি তার ভক্তদের ব্যাটের চমক দেখাতে নিরাশ করেননি। তবে নিজেদের ঘরের মাঠে ম্যাচ জিতে শেষ হাসি হাসল সেই লখনৌ। তবে এর পরের ম্যাচই আবারও মুখোমুখি হবে এবার সিএসকের ঘরের মাঠে চিপক স্টেডিয়ামে। সেখানেও থাকবে হলুদের মেলা। সেখানেও কি লখনৌ পারবে শেষ হাসি হাসতে, নাকি সিএসকে তাদের ঘরের মাঠে ম্যাচ জিতে বদলা নেবে এই হারের? কমেন্ট করে আপনার মতামত জানান আমাদের। তবে আপনি যদি ধোনির ব্যাটিংয়ের ভক্ত হয়ে থাকেন তবে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।